হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। J Shop সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি normal fita. এই ফিতার সম্পর্কে আমি একটু ডিটেলসে আপনাদের জানাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি এই ফিতাটার কালার দেখেন অসাধারণ, এবং এই ফিতার সাইজ হচ্ছে 2 সেন্টিমিটার। আপনারা চাইলে এই ফিতা বিভিন্ন কালারের পাবেন, দেখা যাচ্ছে সবুজ, লাল, যার যেটা ইচ্ছা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এরপরে সাইজটা আমি একটু দেখাই, এটা হচ্ছে 1.5 সেন্টিমিটারের ফিতা। তারপরে একটা সাইজ সেটা হচ্ছে 1 সেন্টিমিটারের ফিতা, এবং এটার আরও একটা সাইজ আছে 2.5 সেন্টিমিটার। এটা আমার কাছে অ্যাভেলেবল নাই, কিন্তু আপনারা 2.5 সেন্টিমিটারের ফিতাটা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আপনাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে এই ফিতার উপরে দেখেন যে স্কিন প্রিন্ট হয়েছে, এবং এখানে হোয়াইট কালারেরই আপনাকে প্রিন্ট করে নিতে হবে। আপনি চাইলে এরপরে লোগো প্রিন্ট করতে পারবেন না। দেখেন এটা অনেক সুন্দর স্পষ্ট বোঝা যায় এই প্রিন্টগুলো। এটাতেও দেখেন 1 সেন্টিমিটারের উপরে অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো যারা এই নর্মাল ধরনের ফিতা চান আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে অথবা যে কোনো ইনস্টিটিউটে ইউজ করতে, আমাদের কাছ থেকে নিতে পারেন। পাইকারি অথবা খুচরো রেট, উভয় রেটেই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এটা রোল আকারেও নিতে পারবেন, অথবা যদি রেডিমেড ফিতা তৈরি করে নিতে চান সেটাও আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।